ডাবল ব্যাটারি চার্জার, এটা ফ্লেক্সিবল পাইপ আছে, এটা দিয়ে মানে যেখানে হাত যাবে না সেখানে এটা দিয়ে ছিদ্র করতে পারবো বা স্ক্রু খুলতে পারবো।
আচ্ছা আচ্ছা
খোলার জন্য স্ক্রু ভিড় দেওয়া আছে।
আচ্ছা।
হ্যাঁ, এটার ভিতরে একটা ফ্লেক্সিবল পাইপ আছে, ঘুঁটি আছে, এটার সাথে দুইটা ব্যাটারি থাকবে পাওয়ারফুল।
হুম হুম।
এটার দাম রাখছি আমরা 3500 টাকা। এটা আছে 32 পিসের সেট, এই যে দুইটা, এটার সাথে দুইটা পাওয়ারফুল ব্যাটারি থাকবে, একটা চার্জার, মেশিন।
দুইটা ব্যাটারি, ব্যাটারি চার্জার। আচ্ছা।
আর এখানে দেখেন যে স্ক্রুড্রাইভার আছে, প্লাস আছে, গুটি আছে, এন্টি কাটার, এই সব ধরনের টুলস।
হুম
যেমন আমাদের কাছে এমনি নর্মাল ড্রিল যে ড্রিল মেশিনগুলো, এগুলো পাবেন বিভিন্ন দামে, সর্বনিম্ন 1200 টাকা থেকে শুরু, আর 3000 3500 টাকা পর্যন্ত।
হুম হুম। আচ্ছা
গ্যান্ডিং মেশিন যেগুলোকে অ্যাঙ্গেল গ্যান্ডার বলা হয়, শান মেশিন বলা হয়, এগুলো সর্বনিম্ন আমাদের কাছে 1100 টাকা থেকে শুরু করে 3000 4000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইলেকট্রিক চেইনসো মেশিনগুলো আছে যে উপরে দেখেন।
আচ্ছা
আর চেইনসোর যারা অ্যাক্সেসরিজ প্রয়োজন তারা এগুলো পাবে।
আচ্ছা।
আমাদের সব ধরনের চেইন, বার, হ্যাঁ, ফাইল, সব ধরনের অ্যাক্সেসরিজ আমাদের কাছে পাওয়া যায়।
এগুলো চেন না?
হ্যাঁ, যাদের বাইক টাইক আছে পলিশ করে ওয়াশ করবে, করতে পারবে এগুলো দিয়ে।
হুম হুম।
ধরনের টুলস আছে আমাদের কাছে, যারা বাসা বাড়িতে টুলস দরকার আমাদের কাছে আসতে পারে, আসতে পারলে আমরা পাইকারি দামে দিব।
টুলসের তো শেষই নাই।
হাওয়ার মেশিন যেটাকে বলে ব্লুয়ার মেশিন পাওয়া যায়, পোর্টেবল বস্তা সেলাই মেশিন পাওয়া যায়, স্প্রে গান পাওয়া যায়, আরো অসংখ্য প্রোডাক্ট আছে।
আচ্ছা
ওয়েল্ডিং মেশিন ইম্পোর্টের, এই যে সবগুলো আমাদের নিজস্ব ইম্পোর্টের ওয়েল্ডিং মেশিন আছে, বিক্রির জন্য হোক ব্যবহারের জন্য হোক সব ধরনের ওয়েল্ডিং আমাদের কাছে আছে। হ্যাঁ, এই যেগুলো সব আমাদের নিজস্ব।
আচ্ছা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু চলে এসেছি নবাবপুরের নবাবপুর টাওয়ারে আপনার ইব্রাহিম ভাইয়ের সাথে দেখা করতে। ইব্রাহিম ভাই আজকে আমাদের সামনে হার্ডওয়্যারের এমন কিছু আইটেম ধরে তুলবে যেগুলো আসলে প্রত্যেক বাসায় আমার মনে হয় যে থাকা দরকার। আর যারা আমরা ছেলে মানুষরা আছি, যারা বড় মানুষরা আছি, যারা হার্ডওয়্যারের আইটেম চিনি, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ হবে। তো আজকে আমরা একে একে করে দেখব যে ইব্রাহিম ভাইয়ের শপে কি কি ইকুইপমেন্টসগুলো আছে, হার্ডওয়্যার আইটেমগুলো কি কি আছে, আর একে একে করে সবগুলো দেখার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকে কি কি আইটেম থাকবে আমাদের ভিডিওতে?
ভাই আমি আজকে যে আইটেমগুলো দেখাইতেছি এগুলো আমাদের সবারই বাসা বাড়িতে প্রয়োজন। এই সামান্য কাজের জন্য দেখা যায় মিস্ত্রি খোঁজাখুঁজি করা লাগে ড্রিলের জন্য।
হুম হুম।
হ্যাঁ, বিশেষ করে আমার কাছে কর্ডলেস ড্রিলগুলো আছে, এটা দিয়ে স্ক্রু খোলা যায়, লাগানো যায় এবং ড্রিলের কাজ করা যায়।
রাইট। আচ্ছা
এটা খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড, মাকিতা ব্র্যান্ডের। যদি এটা অরিজিনাল না কপি, এটা আপনাকে বলতেছি, এটা 12 ভোল্ট ব্যাটারি, এই যে 12 ভোল্ট লিথিয়াম ব্যাটারি, এটা অনেক দিন থাকবে, নষ্ট হয় না।
আচ্ছা। হুম হুম।
এটার দাম মাত্র 2500 টাকা। এটা দেখেন, এই সেট, পুরো সেট সহকারে 2500 টাকা।
2500 টাকা মানে পুরো সেট।
হ্যাঁ, পুরো সেট 2500 টাকা পাবেন।
এটা কি আরেকটা ব্যাটারি?
হ্যাঁ, দুইটা ডাবল ব্যাটারি থাকবে, ডাবল ব্যাটারি চার্জার, এটা ফ্লেক্সিবল পাইপ আছে, এটা দিয়ে মানে যেখানে হাত যাবে না সেখানে এটা দিয়ে ছিদ্র করতে পারবো বা স্ক্রু খুলতে পারবো।
আচ্ছা, ডাবল ব্যাটারি থাকবে। আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
ঠিক আছে, এটা 12 ভোল্ট
আর এই যে এখানে এই সব, এটা হলো ড্রিলের জন্য আর এটা হলো স্ক্রু আনস্ক্রু করার জন্য।
স্ক্রুর জন্য, এটা আছে নাট খোলার জন্য। এটার ভিতরে আমার আরো অনেক কোয়ালিটি আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা।
এই যে এটার ভিতরে এটা আছে 21 ভোল্ট।
21 ভোল্ট, মানে আরো বেশি পাওয়ার।
হ্যাঁ, এটা আরো পাওয়ারফুল ব্যাটারি, আর মালের কোয়ালিটিও চেঞ্জ। এই দেখেন এটা অনেক সুন্দর একটা কোয়ালিটি। এই যে স্ক্রু খোলার জন্য স্ক্রু বিট দেওয়া আছে।
আচ্ছা।
হ্যাঁ, এটার ভিতরে একটা ফ্লেক্সিবল পাইপ আছে, গুটি আছে, এটার সাথে দুইটা ব্যাটারি থাকবে পাওয়ারফুল।
হুম হুম।
এটার দাম রাখছি মানে 3500 টাকা।
3500 টাকা পুরো সেটটা আর কি, 3500 টাকা।
জি হ্যাঁ, পুরো সেটের দাম 3500 টাকা।
আচ্ছা আচ্ছা।
জি, আর এর ভিতরে আরো যাদের টুলসের প্রয়োজন, অনেকের আছে বাসা বাড়িতে টুলস প্রয়োজন হয় খোলার জন্য, স্ক্রু ড্রাইভার, হেস্কো ফ্রেম, প্লাস হাতুড়ি, সব ধরনের যদি সেট লাগে আমাদের কাছে এই সেটগুলো আছে।
হুম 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 হুম।
দেখেন এখানে আমি দুইটা সেট আছে, এটা আছে 32 পিসের সেট।
সেটার মধ্যে
এই যে দুইটা, এটার সাথে দুইটা পাওয়ারফুল ব্যাটারি থাকবে, একটা চার্জার, মেশিন।
দুইটা ব্যাটারি, ব্যাটারি চার্জার। আচ্ছা,
আর এখানে দেখেন যে স্ক্রুড্রাইভার আছে, প্লাস আছে, গুটি আছে, এন্টি কাটার, এই সব ধরনের টুলস নিতে পারবে।
মানে A to Z যা প্রয়োজন। আমার মনে হয় না এই যে এইটা বা এইটা একটা নিয়ে নিলে আর তো মনে হয় না দরকার আছে।
হ্যাঁ, এটা একদম আর কারো কাছে যাওয়া লাগবে না। এই পুরো সেট আপটার দাম, এটার দাম রাখবো মাত্র 4000 টাকা। আর এটা আছে, এটা হচ্ছে সবচেয়ে বড় সেট আপ, এটা 117 পিস আছে।
সবচেয়ে বড় সেটআপ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি আপনাকে দেখাই দিচ্ছি, এই দেখেন এই যে সব ধরনের টুলস আছে। এটা একটা ডিজিটাল, এটাকে কি বলে, টেস্টার।
Voltage meter.
হ্যাঁ, এটা ডিজিটাল টেস্টার আছে। এই দেখেন এই ছোটখাটো, জি জি, এই দেখেন এটা আছে সুন্দর মেয়ের টুকিটাকি যত জিনিস আছে খুলতে পারবো।
আচ্ছা, এটা মানে কারেন্ট আছে কিনা দেখার জন্য। ও,
স্ক্রু আছে, হ্যাঁ এটা ইন্ডিকেটরের ব্লেড, এই যে স্ক্রু বিট, ড্রিল বিট, এটা উড বিট বলে হয়, এটাকে বলা হয় মেজারিং টেপ।
আর ব্লেডও দেওয়া আছে ইন্ডিকেটরের। আচ্ছা আচ্ছা আচ্ছা। Measuring tape.
এটা হচ্ছে গুটি সেট। হ্যাঁ, এটা দিয়ে আমি মেশিন দিয়ে খুলতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা দেখেন স্ক্রু ফ্রেম, এই এদিকে আছে আপনার সব ধরনের সেট আপ দেওয়া আছে।
রেঞ্চ আছে, প্লায়ার্স আছে।
এটার সাথে একটা কর্ডলেস ড্রিল মেশিনও থাকবে, এটার সাথে দুইটা ব্যাটারি থাকবে। আর এই পুরো 117 পিস সেট আপটার দাম মাত্র 5000 টাকা।
5000 টাকা পুরো সেটআপের দাম।
জি, 5000 টাকায় পুরো সেট আপটা পাবে। আর এছাড়াও আমাদের কাছে আরো অনেক ধরনের প্রোডাক্টগুলো আছে, আমি এক এক করে সব দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
এটা একটা পলিশার মেশিন, যাদের বাইক আছে বা গাড়ি আছে তারা এরকম একটা পলিশার মেশিন নিলে পার্সোনাল ভাবে, মানে গাড়ি যারা আছে সবসময় তার ওয়াশ করতে বা ই করতে নেওয়া যায় না, এটা দিয়ে মানে ধুলা বালু পড়লে এই যে দেখেন সুন্দর একটা তুলার ফোম দেওয়া আছে।
হুম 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 হুম।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা আমার কাছে এক্সট্রা চাইলে এটা এক্সট্রা দেওয়া যাবে, এটার সাথে আরো ফোম আছে ওগুলো দেওয়া যাবে।
এটাও কি আপনার কাছে আছে যে উপরে? আচ্ছা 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 আচ্ছা।
এই মেশিনটা যদি নেয়, আপনার বাইক ওয়াশ করছেন, ওয়াশ করার পানি এটা দাগ পড়ে গেছে, হ্যাঁ, বা এমনিতে ময়লা পড়ে রয়েছে, এটা দিয়ে এটা ঘষা দিবেন, একদম নতুনের মতো চকচক করবে।
হুম হুম হুম। মানে পলিশ করতে গেলে বা সিরামিক কোটিং করতে গেলে কিন্তু এই মেশিনটাই ব্যবহার করে।
হ্যাঁ, পলিশ করার জন্য। জি জি, এটা খুবই সাশ্রয়ী দামে, মাত্র 2500 টাকা। হ্যাঁ, 2500 টাকা এরকম সুন্দর একটা মেশিন পাই যেতেছে।
2500 টাকা। বাহ, 2500 টাকা হলে আমার মনে হয়।
এটার যে রেগুলেটর সিস্টেমও আছে, হ্যাঁ, চাইলে কমাইয়ে নিতে পারবো, বাড়াই নিতে পারবো, রেগুলেটর বাড়ানো কমানো যাবে, স্পিড কন্ট্রোলার আছে।
আচ্ছা, ভোল্টেজ বাড়ানো কমানো যাবে আর কি। আচ্ছা, স্পিড কমানো যাবে।
জি, এগুলো ভাই হ্যামার drill machine, যে সকল মিস্ত্রি ভাইদের জন্য হেভি কাজের জন্য যাদের ভালো কোয়ালিটির হ্যামার drill machine দরকার, আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির হ্যামার drill machine আছে।
আচ্ছা, হ্যামার drill machine. হুম হুম
এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা ব্র্যান্ড, বড়াই কোম্পানির হ্যামার drill machine.
হুম হুম।
এটা তিনটা সাইজ হয় আমাদের কাছে। হ্যাঁ, এটা তিনটা সাইজ হয়, একটা 20-22, একটা 22 24-26, একটা 26-28। আমাদের কাছে তিনটা কোয়ালিটি পাবে।
আচ্ছা,
আর এটা খুবই ভালো একটা ব্র্যান্ডের মাল, আর কোয়ালিটিও ভালো, হ্যাঁ ভালো কোয়ালিটি।
দেখেই বোঝা যাইতেছে এটা শক্তপোক্ত ভাই। দাম কিরকম ভাই?
হ্যাঁ এটা বিভিন্ন দাম, সর্বনিম্ন আমাদের কাছে 2500 2400 টাকা থেকে শুরু, 2400 টাকা থেকে শুরু।
2400 টাকা থেকে শুরু। আচ্ছা,
আপনার এটার ভিতরে তিনটা কোয়ালিটি আছে, তিনটারই দাম আপনার তিন রকম দাম আর কি।
তিন রকম। আচ্ছা,
হ্যাঁ, আর এটা আছে কাওয়াসাকি ব্র্যান্ডের, এটা কাওয়াসাকি টেকনোলজি জাপান। এটা দেখেন, এই যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
ও এটা তো প্রিমিয়াম মনে হইতেছে ভাই।
হ্যাঁ, এটা 26 mm, আর এটার ওয়াট আছে 5000 ওয়াটের। এটার দাম পড়বে 3500 টাকা, মাত্র 3500 টাকায় সুন্দর একটা মাল পেয়ে যাবেন।
3500 টাকা।
আর যাদের হেভি দরকার, আরো হেভি আরো কোয়ালিটি ফুল দরকার, আমি তাদেরকে একটা মাল দেখাইতেছি যারা কন্টিনিউ বেশি কাজ করবে।
চমৎকার। হুম হুম
হ্যাঁ, এই দেখেন, এটাকে বলা হয় বেনু কোম্পানি, এটা একদম এমবোস করে খোদাই করে লেখা বেনু কোম্পানি।
হুম হুম। আচ্ছা,
এটা 800 ওয়াটের, ওইটা ব্র্যান্ডের জিনিসটা, এটা ওয়াট একদম যা আছে তাই লেখা থাকে।
কারেক্ট আর কি।
হ্যাঁ, আর এটার দাম পড়বে 4500 টাকা।
4500 টাকায়, মানে এটা একদম বেস্ট।
4500 টাকায় এরকম একদম বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট।
আচ্ছা
আর এটার ওয়েটও ভালো, আর এটার কোয়ালিটিও অনেক ভালো। আর এটার সাথে দেখেন যে অনেকগুলো সিজেল দেওয়া থাকবে, এই যে 5টা সিজেল দেওয়া আছে, সুন্দর, মানে আপনার হ্যাঁ এক একটা এক ধরনের।
আচ্ছা আচ্ছা, এক একটা এক এক সাইজের, এক এক রকম।
আপনার আর কি প্রথম কাজ করার সময় কিনা লাগতেছে না, সব ধরনের প্রয়োজনীয় যে সিজেলগুলো ওগুলো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এবারে হয়েছে টুকটাক অ্যাক্সেসরি।
এটা দিয়ে তিনটা অপশন আছে দেখেন। হ্যাঁ, এটা দিয়ে নর্মাল ড্রিল করার জন্য এই যে নিউ চক আছে, এগুলো ব্যবহার করতে পারবে। আর এর পাশাপাশি যখন হ্যামারিং সিস্টেম করে ওয়াল ছিদ্র করে ওয়াল করতে পারবো, চাইলে কেউ ওয়াল ভাঙার কাজে টুকটাক ওয়াল ভাঙলে ওটাতে ভাঙতে পারবে, বা প্লাস্টার তোলার জন্য করতে পারবে।
আচ্ছা আচ্ছা, বাপ রে বাপ, মানে এটা তো ভয়ঙ্কর মেশিন।
এছাড়াও আমাদের কাছে, হ্যাঁ এছাড়াও যদি কেউ বলে যে আমাদের ভাই যে আমরা প্লাস্টার ভাঙবো বা ছাদ ভাঙবো, বা বড় বড় ব্রেকার মেশিনগুলো, ওগুলো আমাদের কাছে পাওয়া যায়। যেমন আমি ভিডিওতে সব তো দেখানো সম্ভব না, আমি এই যে একটা মডেল দেখাইতেছি, এই দেখেন, এটাকে বলে মিনি ব্রেকার মেশিন।
আচ্ছা, এই বাপ রে বাপ,
এটাকে মিনি ব্রেকার মেশিন। এগুলোর ওজন হয়েছে আপনার 7-8 কেজি মতো। এটা দিয়ে আপনি চাইলে ছাদের কানিশ বা ওয়াল এগুলো ভাঙতে পারবেন। হ্যাঁ দেখেন খুবই একটা সুন্দর একটা প্রোডাক্ট।
তো বেশ শক্তপোক্ত ভাই, দেখে তো ভয় লাগতেছে, পুরো বন্দুকের মতো অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, কামানের মতো মনে হইতেছে।
হ্যাঁ, কামানোর মতোই তো মনে হইতেছে।
হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা মাল। হ্যাঁ, এগুলা যদি আমাদের কাছে নিতে হয়, আমাদের কাছে সর্বনিম্ন রেট 6000 টাকা।
আচ্ছা,
6000 টাকা থেকে শুরু হয়ে এগুলো 15, 20 হাজার, 30 হাজার টাকা দামেরও আছে।
সর্বনিম্ন 6000 টাকা থেকে শুরু।
আর এটার ভিতরে আরো বড় যেগুলো আছে ওগুলো আমাদের কাছে আছে, ওগুলো সর্বনিম্ন দাম 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা ভাই, এরপরে কি কি আইটেম দেখবো আমরা?
এরপরও আমাদের কাছে অনেক ধরনের হার্ডওয়্যার পাউডার আইটেম আছে, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, তাই আমি জাস্ট কিছু স্যাম্পল দেখাই দিতেছি। যেমন আমাদের কাছে এমনি নর্মাল ড্রিল যে ড্রিল মেশিনগুলো, এগুলো পাবেন বিভিন্ন দামে, সর্বনিম্ন 1200 টাকা থেকে শুরু, আর 3000 3500 টাকা পর্যন্ত।
হুম হুম। আচ্ছা
গ্যান্ডিং মেশিন যেগুলোকে অ্যাঙ্গেল গ্যান্ডার বলা হয়, শান মেশিন বলা হয়, এগুলো সর্বনিম্ন আমাদের কাছে 1100 টাকা থেকে শুরু করে 3000 4000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইলেকট্রিক চেইনসো মেশিনগুলো আছে যে উপরে দেখেন, এটা সর্বনিম্ন, হ্যাঁ, এর সর্বনিম্ন 3000 টাকা থেকে শুরু আমাদের কাছে।
চেইনস, এই যে এখানে একটা ঝুলতেছে, 3000 টাকা মাত্র।
3000 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 20,000 টাকা পর্যন্ত আছে। হ্যাঁ, আর চেইনসোর যারা অ্যাক্সেসরিজ প্রয়োজন তারা এগুলো পাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো চেইন না?
আমাদের সব ধরনের চেইন, বার, হ্যাঁ, ফাইল, সব ধরনের অ্যাক্সেসরিজ আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
এর বাইরেও আমাদের কাছে যে ওয়াটার গানগুলো আছে, হ্যাঁ, যাদের বাইক টাইক আছে পলিশ করে ওয়াশ করবে, করতে পারবে এগুলো দিয়া।
হুম হুম,
তারপরে আপনার ওয়েল্ডিং এর অ্যাক্সেসরিজ, ড্রিল মেশিনের অ্যাক্সেসরিজ, এই দেখেন বিভিন্ন ধরনের টুলস আছে আমাদের কাছে। যারা বাসা বাড়িতে টুলস দরকার আমাদের কাছে আসতে পারে, আসতে পারলে আমরা পাইকারি দামে দিব।
টুলসের তো শেষই নেই। আচ্ছা ভাই, আসতে হলে কোথায় আসতে হবে?
এছাড়া আমাদের দোকানের ঠিকানা ঢাকা নবাবপুর, নবাবপুর টাওয়ার মার্কেট, দ্বিতীয় তলায় তাকবীর এন্টারপ্রাইজ।
লোকেশনটা? আচ্ছা,
আর এরপরও দেখেন, এর বাইরেও আপনাদের কাছে যে ব্লুয়ার যেটাকে বলা হয়, হাওয়ার মেশিন যেটাকে বলে, ব্লুয়ার মেশিন পাওয়া যায়, পোর্টেবল বস্তা সেলাই মেশিন পাওয়া যায়, স্প্রে গান পাওয়া যায়, আরো অসংখ্য প্রোডাক্ট আছে যা দেখানো সম্ভব নয়।
হুম হুম হুম, আচ্ছা
যেমন ওয়েল্ডিং মেশিন, যারা ওয়েল্ডিং মেশিন নিতে চায় আমাদের কাছে আছে, আমরা নিজস্ব ওয়েল্ডিং মেশিন ইম্পোর্টের, এই যে সবগুলো আমাদের নিজস্ব ইম্পোর্টের ওয়েল্ডিং মেশিন আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
কেউ যদি বলে যে ভাই আমি ব্যবসা করার জন্য কিছু ওয়েল্ডিং মেশিন নিবো, আমাদের কাছ থেকে নিতে পারবে। বিক্রির জন্য হোক, ব্যবহারের জন্য হোক, সব ধরনের ওয়েল্ডিং আমাদের কাছে আছে। হ্যাঁ, এই যেগুলো সব আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল।
আচ্ছা আচ্ছা, দাম কিরকম? শুরুর দাম কি?
সর্বনিম্ন দাম আমাদের 4000 টাকা থেকে শুরু। হ্যাঁ, 4000 টাকা থেকে শুরু।
4000 টাকা থেকে শুরু।
ভাই ওই যে অনেক সময় অনেকে ভিডিওতে বলে 2500 3000 টাকা ওয়েল্ডিং মেশিন পাওয়া যায়, ওগুলো শুধু শুধু মিথ্যা কথা। মোটামুটি ভালো কোয়ালিটি মাল নিতে গেলে সর্বনিম্ন 4000 টাকা থেকে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, না এগুলো দেখে বোঝা যাচ্ছে এগুলো কোয়ালিটি ভালো হবে। আসলে অনেক অনেক আইটেম দেখলাম, আসলে আইটেমের কিন্তু শেষ নেই, পুরা দোকান ভর্তি কিন্তু ভাইয়ের হার্ডওয়্যার আইটেম। মানে একে ছোট্ট আইটেম থেকে শুরু করে সর্বোচ্চ আইটেম, যে চেইনস মেশিন থেকে শুরু করে আর কি সকল ধরনের আইটেম কিন্তু আপনারা এই তাকবীর এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। নিতে এইসব আইটেমে যে কোনো একটি পছন্দ হলেই কিন্তু আপনারা নিতে হলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আপনারা চলে আসতে পারেন নবাবপুরের নবাবপুর টাওয়ার, আপনার তাকবীর এন্টারপ্রাইজ। এই যে এখানে দোকানের ডিটেলস দেওয়া আছে, আপনারা এখানে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আসলে কিন্তু ইব্রাহিম ভাইকে পেয়ে যাবেন এবং তার এই হার্ডওয়্যারের দোকানে অসংখ্য চমৎকার যে প্রোডাক্টগুলো আছে এগুলো দেখে শুনে বুঝে তারপরে নিতে পারেন।
আর যদি কেউ নাও আসতে পারে সেক্ষেত্রে আমাদেরকে ফোন দিলে আমরা হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট দেখাবো, দেখায় আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বললে আমরা কিছু টাকা, সামান্য নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স দিলে আমরা প্রোডাক্ট পাঠাই দেবো, প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা উনি পরিশোধ করবে, কুরিয়ার কন্ডিশন নিতে পারবে।
দাম হুম হুম আচ্ছা, মানে কুরিয়ার কন্ডিশনেও আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। মানে একদম কিন্তু খুব পরিষ্কার কথা। আর আপনাদের যদি ভিডিও পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, এবং দাম দর যদি ঠিকঠাক মনে হয় তাহলে অবশ্যই এসে ভাইয়ের সাথে কথা বলে কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা নিতে পারেন। আচ্ছা, তো আজকের মতো এই পর্যন্তই রাখি, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।